কেমনে কি নিপুলাপা বুঝলাম না। আমি কিশোরগঞ্জের পোলা, আমি জায়েদ খান ভাইয়ের ভক্ত, অন্ধ ভক্ত। কেমনে কি নিপুলাপা বুঝলাম না। আমি কিশোরগঞ্জের পোলা, আমি জায়েদ খান ভাইয়ের ভক্ত, অন্ধ ভক্ত। আমি গালি শুনতে চাই না। আপনি কি ভুলে গেছেন তিনি তিন তিনবার সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন? আপনাদের বাহিনীদেরকে নিয়ে বলতাছেন তার কোনো ভক্ত নাই। আমি আইছি, কোথায় থেকে আসছি? কিশোরগঞ্জ থেকে আসছি।
দর্শক, কি অবাক হলেন? আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই, যিনি এখন আমার সাথে আছেন তিনি হচ্ছেন নায়ক জায়েদ খানের একান্ত ভক্ত অলিউল্লাহ আশরু খান। আমরা সম্প্রতি জানি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সম্পন্ন হয়েছে, কিন্তু সাধারণ সম্পাদক পদ নিয়ে কিন্তু একটা ঝামেলা রয়েই গেছে। আগামীকাল আমরা জানতে পারবো আসলে এই সাধারণ সম্পাদকের পদে নায়ক জায়েদ খান নাকি নায়িকা নিপুণ বসছেন সেই চেয়ারে। আমরা এখন কথা বলবো জায়েদ খানের একান্ত ভক্ত অলিউল্লাহ আশরু খানের সাথে। আপনি কি কেমন চিন্তা ভাবনা করে আসলে কি মনে করে নায়ক জায়েদ খানের ভক্ত হয়েছে?
আমি নায়ক জায়েদ খান ভাইয়ের ভক্ত অনেক আগ থেকেই। আমি নির্বাচন থেকে হয় নাই। 2008 সালে ভালোবাসা ভালোবাসা তার যখন প্রথম ছবি করেন তখন থেকে আমি তার ভক্ত, আর তখন থেকে তার প্রেমে পড়ছি। কারণ আমি আর নায়ক ইলিয়াস কাঞ্চন, আমার বাড়ি কিশোরগঞ্জ, ওনার বাড়িও কিশোরগঞ্জ, ওনার বাড়ি আশত্যপাড়া, আমার বাড়ি হাতরাপাড়া। নায়ক সাইমন ভাই তিনি সুপারস্টার এবং সুপার হিরো থেকে তিনি নায়ক হইতে পারছেন। হ্যাঁ, তাকেও তার ছবি দেখি, তাকে এলাকা হিসাবে অনেক ভালো লাগে, অনেক রেসপেক্ট করি, অনেক সম্মান করি। কিন্তু সম্মান করা এবং ভালো লাগা এক জিনিস না। আমি নায়ক জায়েদ খান ভাইকে অন্তর থেকে ভালোবাসি, আমি তার অন্ধভক্ত। অন্ধভক্ত যে কেউ হতে পারে না। আর আপনারা অনেকেই বলেন জায়েদ খান ভাই কেন সমর্থন করছেন? আরে আমি কেন সমর্থন করবো? আমি তো তার ভক্ত, তার প্রেমে পড়ছি। আর অনেকেই বলেন কিশোরগঞ্জের এত এত গুণীবিনী থাকতে তোরা তো মান সম্মান নষ্ট করে দিচ্ছে। আরে আমি মান সম্মান নষ্ট করবো কেন? আমি কিশোরগঞ্জের একজন পোলা। কিশোরগঞ্জের নায়ক ইলিয়াস কাঞ্চন যদি হতে পারে, সাইমন ভাই যদি হতে পারে, তাহলে আমি ভক্ত হতে পারবো না কেন? তারা তো নায়ক, তাদেরকে আমি অনেক ভালোবাসি। কিশোরগঞ্জের হিসাবে নায়ক সাইমন ভাইকে ভালোবাসি এবং ইলিয়াস কাঞ্চন ভাইকে ভালোবাসি। তাদের প্রত্যেক ছবি দেখি। আমি ছোটোবেলা থেকে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের ছবি দেখি, কিন্তু তার ভক্ত না। আমি ভক্ত কার? একমাত্র জায়েদ খান ভাইয়ের।
আচ্ছা, নায়ক জায়েদ খানের কয়েকটি ছবির নাম আপনি বলেন।
ছবির নাম তো আসলে প্রতিটি ইন্টারভিউ অনেকগুলি বলছি, তারপরেও কিছু ছবির নাম বলি যেটা না বললেই নাই। ভালোবাসা ভালোবাসা 2008 সালে তিনি করেন। আর তিনি নিজে আসলে ছবি করছেন ভালোবাসা ভালোবাসা, তারপর বাংলা বাই, তাবাং, অদৃশ্য, তোকে ভালোবাসতে হবে, আত্মগোপন। হ্যাঁ, আর সর্বশেষ তিনি নিজে পরিচালক হিসেবে একটা ছবি করছেন অন্তর্জালা। অন্তর্জালা 2017 সালে তিনি ছবিটা করছেন।
আচ্ছা, আপনি যেহেতু নায়ক জায়েদ খানের ভক্ত, আপনি জায়েদ খানের সাথে গল্প করেছেন, দেখা করেছেন, তো সেই সময় এই বিষয়টাকে তিনি কিভাবে দেখছেন? আপনি কিন্তু হাইকোর্টে ব্যানার নিয়ে আমরা দেখেছিলাম যে আপনি হাইকোর্টে আপিল বিভাগের সামনে কিন্তু আপনি এসেছিলেন, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, তিনি কিভাবে দেখছেন আপনি যখন তার সাথে দেখা করেছেন?
আসলে আমি তো তার অন্ধভক্ত, তিনি আমাকে দেখে অনেক খুশি হয়েছে। আর তিনি তো আসলে ব্যক্তি হিসেবে অনেক ভালো। জায়েদ খান ভাইয়ের আমি অন্ধভক্ত, তিনি অনেক খুশি হয়েছে, কারণ অনেকে বলা বলি করছে তার কোনো ভক্ত নাই। তার সেই রেকর্ডটা আমি দূর করতে পারছি। আর সেই রেকর্ডটা আমি দূর করতে পারাতেই বাংলাদেশে যত ভক্ত, যত নায়কদের ভক্ত আছে, তাদের পক্ষ থেকে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আমি গর্ববোধ করতে পারি, কারণ আমি জায়েদ খান ভাইয়ের একজন ভক্ত। কারণ আপনারা দেখেন বিভিন্ন লোকজনের, বিভিন্ন নায়ক নায়িকার কিন্তু অনেক ভক্ত আছে। আমার মতো কেউ এই পুলিশের লাঞ্ছিত, লাঠি গুতা খেয়ে, ধাক্কা খেয়ে কেউ মানে টিকে থাকতে পারে নাই। আমাকে 2-3 বার পুলিশে ধাক্কা দিয়ে বাইর করে দিছে, হাতে ধরে নিয়ে গেছে, তারপরও আমি বারবার ছুটে আসছি জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসাবে। কারণ তাকে এতই ভালোবাসি, এতই ভালোবাসি, যেটা অন্য কোনো ভক্ত আমার বিশ্বাস তারা পারবে না।
আচ্ছা, আপনি তো জায়েদ খানের ভক্ত, তো জায়েদ খানের কোন ছবি দেখে আপনি এতটা একান্ত ভক্ত হলেন তার?
আমি ভালোবাসা ভালোবাসার ছবিটা দেখেই মানে তার ভক্ত হিসাবে পরিচিত হয়েছি আর কি।
নায়ক জায়েদ খানের কোন কোন বিষয় একজন নায়ক হিসেবে আপনি বেশি পছন্দ করেন?
আমি নায়ক জায়েদ খানের সবচেয়ে আমার কাছে ভালো লাগে তার চুলের কাটিংগুলি। তার চুলগুলি অনেক সুন্দর এবং তার চুলের কাটিংটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সেটা তিনি অনেক সুন্দর। আর আমি ব্যক্তিগতভাবে সুন্দর মানুষকে পছন্দ করি।
আচ্ছা, আপনি জায়েদ খানকে কার সাথে, কোন নায়কের সাথে তুলনা করতে চান?
হ্যাঁ, আমি আসলে নায়ক জায়েদ খান ভাইকে সালমান খানের সাথে আমি তুলনা করতে চাই, কারণ তার বডি ফিটনেসটা উনি দেখবেন সালমান খানের মতো। তিনি জিম করেন, সালমান খানও জিম করেন। তিনিও বিয়ে করেন নাই, উনিও বিয়ে করেন নাই। আর তার সবচেয়ে সৌন্দর্য এবং ছবির জন্য আত্মত্যাগ দিয়েছেন। যেমন সালমান খান ছবির জন্য তার জীবন উৎসর্গ করে দিয়েছেন, ঠিক নায়ক জায়েদ খান ভাই তিনিও তার জীবন এবং যৌবন এখানে উৎসর্গ করতেছেন।
দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হলো সম্প্রতি আপিল বিভাগের সামনে তিনি ফেস্টুন নিয়ে, জায়েদ খানের ফেস্টুন নিয়ে এসেছিলেন এবং আমরা সেই লাইভটি আপনাদেরকে সংবাদ প্রকাশের মাধ্যমে দেখিয়েছিলাম। সেখানে কিন্তু অনেকেই বলেছেন যে তিনি কি জায়েদ খানের পাঠানো, জায়েদ খান কি তাকে টাকা দিয়ে পাঠানো হয়েছে না, সেই বিষয়টি আমরা একটু আপনার থেকে জানতে চাচ্ছি।
আসলে আপনি যেটা বলছেন নায়ক জায়েদ খান ভাই টাকা দিয়ে পাঠাইছে, দেখেন আমার গায়ে তো একটা গেঞ্জি আছে, হ্যাঁ, এই গেঞ্জির মাধ্যমে নায়ক জায়েদ খান ভাইয়ের গেঞ্জি বা ওই ছবিটা দিয়ে রাখছি। আর আমার পরানোতে একটা চশমা আছে, হ্যাঁ, আমি তো এটা সেটা আমি সবসময় ইউজ করি। তা আপনারা বলতে পারেন ওই গেঞ্জিটাও আমাকে দিছে, এই সানগ্লাসটাও কিনে দিছে। আচ্ছা আপনারাই বলেন, যারা ভক্ত হিসাবে আছেন, আপনার পরানো গেঞ্জি, আপনার পরানো শার্ট, আপনার পরানো সানগ্লাস, সেটা কি নিপুল আপা দিছে না অন্যান্য নায়করা দিছে? আপনাকে যদি না দিয়ে থাকে, জায়েদ খান ভাই আমাকেও দেয় নাই। আর আপনাকে যদি দিয়ে থাকে সত্যিকারের অর্থে, তাহলে সন্দেহ আপনি করতে পারেন, কিন্তু আপনি ভক্ত হিসাবে সন্দেহ করতে পারেন, কিন্তু আমি জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসাবে আমি বলবো না, এটা ঠিক না। কারণ জায়েদ খান ভাই আমাকে কোনো কিছু বিগত দিনও দেয় নাই, এখনও দিবেন না। আমি চাই না জায়েদ খান ভাই ভবিষ্যতে আমাকে কোনো কিছু দেও। আমি তাকে অন্ধবিশ্বাস হিসাবে, ভক্ত হিসেবে আছি। আর যারা বলেন জায়েদ খান ভাই চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রীদেরকে টাকা দিয়ে কিনছে, আমি তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। কারণ মুনমুন আপা নিজে স্বীকার করছে জায়েদ খান ভাই কোনো টাকা পয়সা দেয় নাই। তো এর চাইতে আর বড় প্রমাণ কি হয়?
আচ্ছা, একজন নায়ক হিসেবে একজন ভক্ত কি কি দিকগুলো বা কোন কোন বিষয় থাকলে একজন নায়ক হওয়ার যোগ্যতা রাখে?
প্রথমত পরিচালকরা নির্বাচন করে নায়ক কাকে নেওয়া যাবে। যেমন নায়ক জায়েদ খান ভাইয়ের ভক্ত আমি অন্ধভক্ত হিসেবে বলবো, কারণ তিনি অনেক সুন্দর, তার হাইট অনেক, অন্য অন্য নায়কের চাইতে তিনি অনেক লম্বা। তিনি 1000 লোকের ভিতরে তিনি যদি দাঁড়ান তিনি একজন, কারণ তিনি তো নায়ক। তিনি যেমন লম্বা, তার গায়ের রং অনেক সুন্দর, তাহলে তার চুলের স্টাইলগুলো অনেক সুন্দর। আর আপনি দেখেন, আপনারা তো অনেকেই অহেতুক কথা বলেন, নায়ক জায়েদ খান ভাই তো অনেক শিক্ষিত। আর এফডিসিতে অনেক নায়করা আছেন, মানে তাদের লেখাপড়ার দিক দিয়ে অনেক কম, বা অনেক শিল্পীরা আছেন। আর যারা বাজে সমালোচনা করেন, এটা তাদের মূর্খতা পরিচয় দিতেছেন। আপনারা দেখেন বিদেশে অনেক ছবি হয়, যে এই ছবিগুলি নায়করা অতি সুন্দর থাকে না, তাদের বডি ফিটনেসটা এত ভালো থাকে না। কিন্তু নায়ক জায়েদ খান ভাই, হ্যাঁ, ওনার বডি ফিটনেসটা কত সুন্দর, তার সুন্দর চেহারা এবং তার চুলের স্টাইল, হেয়ার স্টাইলগুলি কত সুন্দর।
জায়েদ খান কে নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা সমালোচনা চলছে, এর প্রেক্ষিতে আপনার কি বক্তব্য?
আমি সেটাই বলবো, কারণ নায়ক জায়েদ খান ভাইকে নিয়ে আলোচনা এবং সমালোচনা করছে এটা আসলে ঠিক না। কারণ একজন মানুষের ভালো মন্দ এবং খারাপ মন্দ দিক থাকবে, প্রতিটি মানুষের কিন্তু আছে, আপনার আমার সবারই আছে। আর এই সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের কোনো মানুষ কিন্তু ফেরেশতা না, বলে তার কোনো অন্যায় নাই। আপনি দেখেন নায়ক জায়েদ খান ভাই ভালো, কিন্তু 184 জনকে বাদ দেওয়ার কারণেই তারা মানে কাদা চোরাচুরি করছে। আসলে কাদা চোরাচুরি করার কি আছে? এটা হচ্ছে আপনারা হচ্ছে চলচ্চিত্রের উন্নয়ন কাজ করবেন, বা উনি আপনাকে, আপনারা ছবি বানাবেন, উনি ছবি করবে, উনি তো নায়ক। আর উনি তো এমন কিচ্ছু না বিলে মন্ত্রী মিনিস্টার না বিলে এই অনেক কিছু করে পালাইছে, গাড়ি বাড়ি করে পালাইছে। আর এই সেটটার মধ্যে কি, যেখানে সাধারণ সম্পাদক হিসেবে তিন তিনবার নির্বাচিত হয়েছেন, কারণ নির্বাচিত হওয়া যে কেউর পক্ষে সম্ভব না, কারণ তিনি তো দুইবার নির্বাচিত করছেন, তিনি ফাঁস করছেন। তৃতীয়বার যদি উনি খারাপই হইতো, ভক্ত হিসাবে যদি উনি খারাপই হইতো বা লোক হিসাবে খারাপ হইতো, তাহলে তিন তিনবার হিসাবে উনি নির্বাচিত হতে পারতো না। তা আমি বলবো আসলে জায়েদ খান ভাই ভালো, আর তাকে নিয়ে অযথা কাদা চোরাচুরি করবেন না। আর আপনারা যারা 184 জন বাতিল হয়েছেন, আসলে নিপুল আপা আপনাদেরকে হয়তো সদস্য পদ দিতে পারে, কিন্তু আমি নিপুল আপার কাছে একটা প্রশ্ন রাখবো, আপা আপনি তো এদেরকে দিয়ে কাদা চোরাচুরি করতেছেন, তো আপনি কি পারবেন বাংলাদেশের আগের সিনেমার ভক্ত যেভাবে ছিল, হলে লক্ষ লক্ষ দর্শক ছিল, সেভাবে কি আপনি ফিরে পারবেন? পারবেন না। আপনি যদি পারতেনই, আজকে নির্বাচন নিয়ে আপনি বলতেছেন আমি যদি ক্ষমতায় আসি, সেরে আসি, তাহলে আপনি চলচ্চিত্রের জন্য এই করবেন সেই করবেন। তো বিগত 4-5 বছরে আপনি কি করছেন ভক্তদের জন্য? ঘোড়ার ডিম করছেন। ঘোড়ার ডিম চিনেন? ঘোড়ার ডিম করছেন। আর আপনি আইসা এই চেয়ারে বৈশা সাধারণ সম্পাদক হিসাবে আইসা ঘোড়ার ডিমই করবেন। হ্যাঁ, বড় জোর যদি ঘোড়ার ডিম না করতে পারেন তাহলে মুরগির ডিম করতে পারবেন, যেটা মানুষ ভাঙ্গে ভাঙ্গে খাইবো। আপনি কি পারবেন? সারা বাংলাদেশে যত চলচ্চিত্রে কেন্দ্রস্থান ছিল, যেখানে মানুষ ছবি দেখতো, সিনেমা হল, যত শত শত সিনেমা হল ভাঙ্গিয়া এখন শোরুম করছে, কেউ অফিস করছে, এই যতগুলি হল নষ্ট হয়েছে সেই নষ্ট হলগুলি কি আপনি ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। আপনি যত বড় শিল্পীর মাপেই হন না কেন আপনি পারবেন না, ঠিক আছে? আর ইলিয়াস কাঞ্চন ভাই একজন সুদক্ষ ব্যক্তি, ঠিক আছে, উনি সব দিক দিয়েই সুনাম আছে, সম্মান আছে, নায়ক সাইমন ভাই সম্মান আছে। আমি তাদেরকে বলবো, সাইমন ভাই এবং ইলিয়াস কাঞ্চন ভাইকে বলবো, ভাই আপনারা কাদা চুরাচুরি যাদেরকে করছে তাদেরকে থামান, কিন্তু নিপুল আপাকে বাদ দিয়ে সাধারণ সম্পাদক হিসাবে জায়েদ খান ভাইকে নিয়ে নেন। আমার কোনো আপত্তি নাই, যেই ক্ষমতা আসুক তাকে নিয়ে কাজ করবো। তো ইলিয়াস কাঞ্চন ভাই কত সুন্দর মনের মানুষ, আর নিপুল আপু একটা কুৎসিত মনের মানুষ। কারণ কুৎসিত মনের মানুষ যদি উনি নাই হইতেন তাহলে উনি যদি ওনার ভিতরে বিবেক বুদ্ধি এবং বিবেচনা থাকতো, উনি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন, তাহলে সেটা মাইনে নিতে পারতো, বুদ্ধিমান হইতো। কারণ এবার যদি সে মাইনে নিতে পারতো, হয়তো আগামীতে জায়েদ খান ভাই নিজের ইচ্ছে বলতো, বলে দেখো নিপুল তুমি তো এই আমার সাথে পরাজিত হয়েছ, এখন তুমি নির্বাচন করো, আমি আর নির্বাচন করব না, তুমি করো। কিন্তু সেটা না করে তিনি কাদা চোরাচুরি করছেন, এমনকি তাকে সন্দেহজনক করছেন, টাকা দিয়ে ভোট কিনছেন। তিনি টাকা দিয়ে ভোট করছেন, সেটা আবার গণনা হয়েছে, গণনার পরেও নিপুল আপা দেখছে ওইটা এই তার পক্ষে, জায়েদ খান ভাইয়ের পক্ষে রায় হয়েছে, তিনি স্বাগতম জানিয়ে সিগনেচার করছেন। সিগনেচার করার পর এই যে 184 জন অভিনেতা ছিল, সদস্যপদ বাতিল হয়েছে, তাদের উস্কানিতে তিনি আবার তার মাথা গরম হয়ে গেছে। কারণ মেয়েদের মন তাদের তো অল্পতে গইলা যায়, নিপুলা পাউন্তি গইলে গেছে, গইলে গিয়া তিনি করছে কি, আপিল করছে। হ্যাঁ, তো আপিল করার পর হাইকোর্টে যখন জায়েদ খান ভাই করছে, তিনি তার পক্ষে রায় চলে আসছে। আর নিপুল ভাই আমি মনে করব, নিপুল আপু আমি মনে করব উনি একটা লুবি প্রাকৃতিক লোক। কারণ হাইকোর্ট থেকে যখন রায় দেওয়ার পরে বলছে আপনি স্যারে বসবেন না, আপনি গিয়া করছেন কি, স্যারে গিয়া বৈশা কেক মেক কাইটিয়া কত কি করে পালাইলেন, স্যারে কি আপনি পরে বসতে পারতেন না? এই স্যারটা এমন কি আপনার বাসায় কি স্যার নাই? হ্যাঁ, জায়েদ খান ভাই তো এমন করে নাই। আপনার ভক্তরা কত জায়েদ খান ভাইকে কত গালিগালাজ করছে, আমি তো ভক্ত, আমাকেও গালিগালাজ করছে। আমি কি কাউকে গালিগালাজ করছি? কারণ আমি কাউকে গালিগালাজ করে নাই। জায়েদ খান ভাই কি আপনাকে কখনো, নিপুল আপা আপনাকে কখনো কি জায়েদ খান ভাই গালিগালাজ করছে? কখনো করে নাই। কোনো লোককে নিয়ে বাজে সমালোচনা করে নাই, কারণ তিনি সুষ্ঠু মস্তিষ্কের মানুষ, তিনি শিক্ষিত মানুষ, আপনিও শিক্ষিত মানুষ, আপনি বিদেশে লেখাপড়া করে আসছেন, আপনি বুঝেন। আপনি অযথা খাদা চোরাচুরি না করে আমি ভক্ত হিসাবে বলবো, জায়েদ খান ভাই যেহেতু নির্বাচিত হয়েছে, তাকে আবার মতের পরিচয় দিয়ে আবার তাকে এফডিসিতে নিয়ে আসেন, সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করুক। আপনি আগামীতে আপনি সাধারণ সম্পাদক হিসাবে আবার নির্বাচিত করেন, তখন দেখবেন জায়েদ খান ভাই আপনাকে নিজের ইচ্ছায় মানে পদ ছেড়ে দিবে, বলবে হ্যাঁ নিপুল তুমি তো আমাকে নির্বাচিত হিসেবে ঘোষণা করছো, আমিও তোমাকে একটা সুযোগ দিলাম, না তুমি করো, পরবর্তীতে করো, কিন্তু এখনই করতে হবে। জায়েদ খান ভাই কেন ছাড়বে এই পদ? বলেন আপনি, না বলেন আপনি যেহেতু জায়েদ খান ভাই নির্বাচিত হয়েছে, নির্বাচিত ব্যক্তি কখনো কি তার পদ ছাড়তে চায়? এটা তো তার আত্মসম্মানে লাগে। আমাকে যদি বলে এই শার্টটা পরছি, এই শার্টটা খুলে ফেলো, হ্যাঁ উলঙ্গ হয়ে যাও, তাহলে হইব? হইব না। মানে জায়েদ খান ভাইয়ের কাছে এমনই লাগতেছে তিনি পদ পাইছেন, পদ পাওয়ার পর আপনাকে দিয়ে দিবে, এটা কোন ধরনের? এটা তো হাস্যকর কথা।
জায়েদ খানের সাথে আপনি কোন নায়িকাকে বেশি দেখতে চান?
আসলে হ্যাঁ, আমার প্রিয় নায়িকা হচ্ছে পপি আপা, যাকে নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা করেন, কিন্তু আমি ভক্ত হিসাবে বলবো পপি আপার সাথে যাতে উনি ছবি করেন।
ধন্যবাদ অলিউল্লাহ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি, গত 28 জানুয়ারি কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সমাপ্ত হয়েছে এবং সাধারণ সম্পাদক পদ নিয়ে কিন্তু এখনো ঝামেলা রয়েছে। আগামীকাল সোমবার কিন্তু হাইকোর্টের আপিল বিভাগের, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 6 জন বিচারপতির যেই বেঞ্চ রয়েছে, পূর্ণাঙ্গ বেঞ্চ আপিল বিভাগের, সেখানে শুনানি হবে। আমরা আগামীকালই জানতে পারবো আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদের চেয়ারে কে বসছেন। দর্শক, সংবাদ প্রকাশের সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদের ধন্যবাদ। সংবাদ প্রকাশের নিয়মিত আপডেট জানতে ভিজিট করুন www.songbadprokash.com। এছাড়াও আমাদের অনুষ্ঠান ও লাইভ দেখতে লাইক ও ফলো করুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।